আজকে বিতর্কের বিষয় মুক্তির মন্দিরে সোপান তলে। আমি একজন শহীদ পিতা। আমার ছেলেকে আপনারা সবাই চেনেন। ওই যে পুলিশের সাজোয়া যান থেকে যে ছেলেটাকে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই ছেলেটাই আমার ছেলে শহীদ ইয়ামিন। জানেন, আমার ছেলেটা না ছোটবেলা থেকে পড়াশোনায় খুব ভালো ছিল। স্কুল কলেজ সব জায়গায় অনেক ভালো ফলাফল করত। এডমিশন ভর্তি পরীক্ষায় দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান বুয়েটে চান্স পেয়েছিল। তাকে নিয়ে আমার কত গর্ব। কিন্তু ওই যে বুয়েটে আবরার ফাহাদকে হত্যা করার পর আমার আর সাহস হয়নি আমার ছেলেকে বুয়েটে ভর্তি করার। তারপর আমি আমার ছেলেকে ভর্তি করলাম এমআইএসটির সিএসসি ডিপার্টমেন্টে। সে তখন ফোর্থ ইয়ারে পড়তো, আর কয়েকদিন হলেই গ্রাজুয়েট হতো। তাকে নিয়ে আমার আর কত অহংকার, কত গৌরব। আর ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, সে মরার পরও আমাকে গর্বিত পিতা হিসেবে রেখে গেছে। পিতার কাঁধে সন্তানের লাশের মতো ভারী জিনিস বয়ে আজ আমি গর্বিত পিতা। মনে আছে আপনাদের কোটা আন্দোলনের কথা, জুলাই দু হাজার চব্বিশের কথা? আঠারোই জুলাই ওরা আমার ছেলেটাকে মেরে ফেলেছিল। পুলিশের গুলিতে আমার ছেলের বুকটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তারপর তারা সাজোয়া যানের উপর আমার ছেলেকে আরো কিছুক্ষণ ঘুরিয়ে টেনে হিঁচড়ে পশুর মতো করে ফেলে দিয়েছিল রাস্তায়। আমার ছেলেটা তখনও নড়ছিল, তার দেহে তখনও প্রাণ ছিল, কিন্তু তারপরও একজন পুলিশ তাকে টেনে হিঁচড়ে মহাসড়কের উপর ফেলে দেয়। তখনও তার দেহে সামান্য প্রাণ ছিল, সে একটু নড়ছিল, কিন্তু এরপরও কয়েকজন সৈন্য মিলিয়ে তাকে আবার টেনে হিঁচড়ে সড়কের উপরে যখন ফেললো, আমার ছেলেটা তখন আর থাকলো না। এভাবেই তারা নিষ্ঠুরভাবে আমার ছেলেটাকে তারা শেষ করে দিল। কি নির্মম ভাবে তারা আমার কাছ থেকে তারা আমার সন্তানকে কেড়ে নিল। আমি আমার ছেলেকে বুয়েটে ভর্তি করিনি, কারণ আমার ভয় হয়েছিল স্বৈরাচাররা যদি আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নেয়। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, তবুও আমার ছেলেকে তারা কেড়ে নিল। আমার ছেলেকে আমার ইচ্ছা ছিল যে আমি গ্রামের বাড়িতে কবর দেব। স্বৈরাচাররা আমার সেই ইচ্ছাটাকেও তারা রাখেনি। তারা অনেক ঝামেলা করে আমার ছেলেকে কবর পর্যন্ত দিতে দেয়নি আমার গ্রামের বাসায়, গ্রামের বাড়িতে। আমার ছেলে জুলাই আন্দোলনে এভাবেই দেশের জন্য, জাতির জন্য আন্দোলন করে গেছে। এভাবেই আমার ছেলে বাঙালি জাতির মুক্তির মন্দিরে সোপানতলে নিজের জীবন উৎসর্গ করে গেছে। আমি জানি না বাঙালি জাতি তার অবদানকে মনে রাখবে নাকি ভুলে যাবে। ধন্যবাদ।